নমস্কার। তো আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব যে করম পূজা অসমের কোন জনগোষ্ঠীরা ওই পূজাটি পালন করে প্রতি বছর। তো দেখো, করম পূজা অসমের যে জনগোষ্ঠীরা প্রতি বছর পালন করে তা হলো অসমের চা জনগোষ্ঠীর মানুষেরা প্রতি বছরে করম পূজা পালন করে। আর ওই করম পূজার সময় তারা বিভিন্ন ধরনের নৃত্য করে, তার মধ্যে ঝুমুর নৃত্য। তখনই তারা ঝুমুর নৃত্যের মাধ্যমে বিভিন্ন ধরনের নাচ গান করে তারা। তারপরে দেখো, আর করম পূজার করম পূজা জমি, ফসল এবং প্রাকৃতিক চক্রের সাথে তাদের ঘনিষ্ঠ সম্পর্কের প্রতীক, যা তাদের জীবিকা নির্বাহ করে। এই উৎসবের মাধ্যমে তারা পৃথিবী এবং দেবতাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে, যারা তাদের ফসলের বৃদ্ধি ও সমৃদ্ধির তত্ত্বাবধান করে। তাছাড়া দেখো, করম পূজা সাম্প্রতিক ঐতিহ্য নয়, এক এর শিকড় প্রজন্মের মধ্যে ফিরে যায়। গভীরভাবে চা উপজাতিদের সাংস্কৃতিক পরিচয়ের সাথে জড়িত এটি। এটি আশা এবং পুনর্নির্ভীকরণের উৎসব হিসাবে দাঁড়িয়েছে, যা আসাম জুড়ে অত্যন্ত শ্রদ্ধা এবং ভক্তির সাথে উদযাপিত হয়। আর করম নামটি কোথা থেকে এসেছে দেখো, করম নামটি করম গাছ থেকে এসেছে, যা সম্প্রদায়ের দ্বারা পবিত্র বলে বিবেচিত হয়। গাছ এবং এর শাখাগুলি আচার অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উর্বরতা এবং প্রাকৃতিক প্রাচুর্যের প্রাকৃতিক প্রকৃতির প্রাচুর্যের প্রতীক। তাছাড়া দেখো, করম পূজা উর্বরতা, কৃষি এবং বৃদ্ধি উদযাপন করে, যা সবে চা শ্রমিকদের জীবনের অবিচ্ছেদ্য। চা এমন একটি ফসল যার জন্য নিরন্তর যত্ন এবং মনোযোগ প্রয়োজন। আসামের অর্থনৈতিক জীবন রহিত হিসাবে কাজ করে। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে এটি মনে রাখার চেষ্টা করবে যে করম পূজা কোন জনগোষ্ঠীরা করম পূজা উৎসবটি প্রতি বছর পালন করে। তো করম পূজা উৎসব উৎসবটি অসমের চা জনগোষ্ঠীরা পালন করে। তাছাড়া এটি মনে মনে রাখবে যে করম গাছটি, করম শব্দটি এসেছে করম নামের একটি গাছ গাছ থেকে। তোমরা এটিও মনে রাখা মনে রাখবে।
তো ধন্যবাদ।